আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী ছাব্বিশ ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বেলা তিনটায় রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে উদ্বোধনী ম্যাচে মাঠে নামতে যাচ্ছে নবাগত দল সিলেট টাইটান্স। যেহেতু সিলেট টাইটান্সের হোম গ্রাউন্ড সিলেটে, যার কারণে তারা আগে ভাগেই সকলের আগে, সব দলের আগে তারা তাদের হোম গ্রাউন্ড সিলেটে গিয়ে পৌঁছেছে এবং সেখানে পৌঁছে আজকে কিন্তু তারা অনুশীলনও করে ফেলেছে, যেখানে উপস্থিত ছিল রনি তালুকদার, আফিফ হোসেন, জাকির হাসান, এবাদত হোসেন, খালেদ আহমেদ, আরিফুল ইসলাম, শহীদুল ইসলাম, রুয়েল মিয়াদের মতো ক্রিকেটাররা। যেখানে যদিও মেহেদী হাসান মিরাজকে দেখা যায়নি, কারণ মেহেদী হাসান মিরাজ বর্তমানে ছুটিতে আছে, ছুটি কাটিয়ে খুব শীঘ্রই দলের সাথে জয়েন করবে। আজকে তারা তাদের অফিসিয়াল প্র্যাকটিস জার্সি পরে তারা মাঠে অনুশীলন করেছে। প্র্যাকটিস জার্সিটা মোটামুটি সুন্দরই হয়েছে, দুই রঙের সংমিশ্রণে সিলেট টাইটান্সের প্র্যাকটিস জার্সিটাকে রঙায়িত করা হয়েছে কমলা কালার এবং কালো কালারে। এখন যদি আসি, সবচেয়ে বেশি আগ্রহ থাকার কথা পাবলিকের এটা নিয়ে যে সিলেট টাইটান্সের বিদেশি ক্রিকেটাররা কখন আসবে। আমরা সকলেই জানি যে নিলামের আগে তারা দুই পাকিস্তানি সাইম আইয়ুব এবং মোহাম্মদ আমিরকে তারা সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছিল। নিলাম থেকে তারা শ্রীলঙ্কান পেস অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং ইউএসের ক্রিকেটার অ্যারন জোন্সকে তারা দলে ভিড়িয়েছিল এবং নিলামের পর তারা চারজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, যার মধ্যে রয়েছে Pakistani pacer Salman Irshad, Afghan pace allrounder Azmatullah Omarzai, English pace allrounder Ethan Brooks এবং English spin bowling allrounder legend Moeen Ali. এই আটজন বিদেশির মধ্যে প্রথম দিকেই পাওয়া যাচ্ছে না English spin allrounder Moeen Ali এবং আফগান পেস অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাইকে। এই দুইজন ক্রিকেটার ছাড়া বাকি ক্রিকেটারদেরকে প্রথম থেকে পাওয়া যাবে, যার মধ্যে থেকে অ্যারন জোন্স কখন আসবে এটা শিওর না, তবে বাকি যে পাঁচ ক্রিকেটার আছে অর্থাৎ সাইম আইয়ুব, মোহাম্মদ আমির, ইথান ব্রুকস, সালমান ইরশাদ এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস খুব শীঘ্রই দলের সাথে জয়েন করবে। আগামী তেইশ তারিখের মধ্যে দলের সাথে জয়েন করার কথা রয়েছে তাদের। তারা সরাসরি ঢাকা নেমে তারপর সিলেটে চলে যাবে। মঈন আলী এবং আজমতুল্লাহ ওমরজাইকে শুরুতে পাওয়া যাবে না, কারণ হচ্ছে বর্তমানে দুইজনই কিন্তু আইএল টি টোয়েন্টিতে গালফ জায়ান্টসের হয়ে খেলছে। আজকে তারা কিন্তু নেমেছিল দুবাই ক্যাপিটালসের বিপক্ষে, মুস্তাফিজের দলের বিপক্ষে তারা ম্যাচটা হেরে গিয়েছে। এখন পর্যন্ত গালফ জায়ান্টস আট ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চার নম্বর পজিশনে আছে। তাদের লিগ পর্বের বাকি দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী তেইশ ডিসেম্বর মুম্বাই ইন্ডিয়ান্স এমিরেটসের বিপক্ষে এবং আগামী আঠাশ ডিসেম্বর তারা খেলবে আবুধাবির নাইট রাইডার্সের বিপক্ষে। এমআই এমিরেটস এবং আবুধাবির নাইট রাইডার্সের বিপক্ষে শেষ দুই ম্যাচে যদি তারা হেরে যায় সেক্ষেত্রে তারা লিগ পর্বে ছিটকে যাবে, অথবা যদি পয়েন্ট টেবিলে যদি দুই ম্যাচে একটা জিতেও যদি তারা ছিটকে যায় তাহলে আঠাশ ডিসেম্বর হতে যাচ্ছে তাদের লিগ পর্বে শেষ ম্যাচ, পাশাপাশি টুর্নামেন্টেরও লিগ পর্বে শেষ ম্যাচ। যদি তারা আঠাশ তারিখের ভিতরে তারা তাদের দল ছিটকে যায় সেক্ষেত্রে তারা আঠাশ তারিখের পরে এসে জয়েন করবে। সেক্ষেত্রে তারা সিলেট টাইটান্সের প্রথম দুইটা ম্যাচ মিস করতে যাচ্ছে, কারণ সিলেট টাইটান্স ছাব্বিশ ডিসেম্বর রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে এবং সাতাশ ডিসেম্বর নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে পরপর দুই দিন দুইটা ম্যাচ খেলবে। এই দুইটা ম্যাচ তো কনফার্ম তারা মিস করবেই যদি গালফ জায়ান্টস যদি লিগ পর্ব থেকে ছিটকে যায়ও নাও যায় তাও কমপক্ষে দুইটা ম্যাচ মিস করবে। যদি তারা আঠাশ ডিসেম্বরের পর গালফ জায়ান্টস কোয়ালিফাই না করতে পারে আইএল টি টোয়েন্টিতে, সেক্ষেত্রে আঠাশ ডিসেম্বরের পরে মঈন আলী এবং আজমতুল্লাহ উমরজাই এসে সিলেট টাইটান্সের হয়ে যোগ দিবে। তখন সেক্ষেত্রে তারা ত্রিশ ডিসেম্বর চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে সিলেটে ম্যাচে মাঠে নামতে পারবে। অর্থাৎ প্রথম দুই ম্যাচে দুজনকে পাওয়া যাচ্ছে না। বাকি যাদেরকে পাওয়া যাচ্ছে তার মধ্যে থেকে সাইম আইয়ুব পুরো বিপিএল খেলতে পারবে না, এটা কিন্তু কারণ হচ্ছে পাকিস্তান শ্রীলঙ্কা মধ্যকার একটা তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ আছে আগামী সাত থেকে বারো জানুয়ারি, যার কারণে তাকে টুর্নামেন্টের মাঝপথে দেশে ফিরে যেতে হবে। অন্যদিকে মোহাম্মদ আমির পাকিস্তানি এই পেসার, যেহেতু পাকিস্তান ক্রিকেট থেকে অপশন নিয়েছে সেই কারণে সে পুরো বিপিএল খেলার এনওসি পেয়েছে, পুরো বিপিএল সে থাকছে। এছাড়া পাকিস্তানি পেসার সালমান ইরশাদকেও পুরো বিপিএলই পাওয়া যাবে এবং ইংলিশ পেস অলরাউন্ডার ইথান ব্রুকসকেও পুরো বিপিএলে পাওয়া যাবে। অর্থাৎ মোহাম্মদ আমির, সালমান ইরশাদ এবং ইথান ব্রুকস পুরো বিপিএলে তাদেরকে পাওয়া যাবে। এর বাইরে সাইম আইয়ুব আংশিক মিস করবে বিপিএল, মাঝখানে দিয়ে দেশে ফিরে যেতে হবে। এর বাইরে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে পুরো বিপিএলই পাওয়ার কথা। অন্যদিকে অ্যারন জোন্স কখন দলের সাথে জয়েন করবে এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে প্রথম ম্যাচের আগে দুই পাকিস্তানি তিন পাকিস্তানি সাইম আইয়ুব, মোহাম্মদ আমির এবং সালমান ইরশাদকে পাওয়া যাবে এবং শ্রীলঙ্কার পেস অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউসের সাথে ইংলিশ পেস অলরাউন্ডার ইথান ব্রুকসকে পাওয়া যাবে। এই পাঁচজনকে পাওয়া যাবে। তারপর ওই আইএল টি টোয়েন্টি শেষে নিজেদের ম্যাচগুলো শেষ করে দলের সাথে সে জয়েন করবে মঈন আলী এবং আজমতুল্লাহ উমারজাই। এবং তো এই ছিল সিলেট টাইটান্সের সবশেষ আপডেট। তো ভিডিওটি কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।